হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই ইফতার মোবারক। তো আজকে আমাদের হানি ফকির হাটে মসজিদে ইফতার আয়োজন করা হয়েছে। তো এই যে দেখুন, ঘাঁটি করা হয়েছে, ভাত করা হয়েছে, এগুলো শরবত, খেজুর, সব কিছু, অনেক কিছু আয়োজন করা হয়েছে আমাদের ইফতারের জন্য। তো এখন আপনাদেরকে লোক দেখাবো, মানে আমাদের দাওয়াতে অতিথিরা সবাই চলে আসছেন, আরও আসতেছে আস্তে আস্তে। আপনাদেরকে তো দেখানো হয়েছে। এই যে দেখুন, ইফতারের জন্য সবাই রেডি হয়ে বসে আছে। তো আমরা কল্পনাও করিনি আজকে ইফতার আয়োজনে এতটুকু লোক হবে। আর বছরে ইফতার আয়োজনও করেছিলাম আমরা, এতটুকু লোক হয় নাই। তো এবছরে অনেক লোক হয়েছে, আসলে অনেক সুন্দর লাগতেছে লোকজন বেশি হওয়াতে। এই যে ভাত যাচ্ছে, উম কিছুক্ষণের মধ্যে ভাত বিতরণ করা হবে এখন। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর ভিডিওটা ঠেলা দিবেন না, ভিডিওটা দেখবেন। আমি জানি না আর বছরে আর বছরে আর কি সুযোগ পাবো কি পাবো না ইফতার। তো এত সুন্দর একটা আয়োজন হয়েছে, আপনাদের মাঝে ভিডিওটা আমি আপলোড করে দিলাম। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, প্লাস ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য, সবাই যেন দেখে আমাদের হানি ফকির বাজারটা। তো আপনাদেরকে উদ্দেশ্যেই হানি ফকিরের হাটটা লাগা। তো হানি ফকির বাজার তো এখনো লাগে নাই, টুকটাক মোটামুটি হালকা পাতলা কিছু কিছু বেচা হয়, মানে হাটের দিন করে আর কিছু কিছু বসে আর কি, পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়, তেল নুন সাবান কাঁচা বাজার সব কিছু পাওয়া যায়, কিন্তু সীমিত, বেশি না, মানে আগের মতো যেরকম বাজার ছিল এরকম না, এখন অনেকটাই কমে গেছে। তো এখন ভাত তরকারি দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা দেখেন। এই যে ঘাটি, আর একটু সামনে দেখাইলো মানে ভাত দিতেছে। তো আসলে আমরা খেয়েও দেখলাম ইফতারি পর, আসলে ভাত ঘাটি অনেক সুন্দর হয়েছে, অনেক লোক হয়েছিল ইফতার পার্টিতে, লোক বেশি হওয়াতে অনেক সুন্দর লাগতেছে ইফতার আয়োজনটা, আসলে অনেক সুন্দর। তো এই যে দেখুন, আমার এক বন্ধু আরো এক কয়েকজনকে ইফতারের দাওয়াত দিতেছেন ফোনে বাড়ি থেকে আসার জন্য। তো ভিডিওটা কাটবেন না ভাই, ভিডিওটা একটু পুরোপুরি দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ইতিমধ্যে ভাত শেষ হয়ে গেছে, ভাত ওই যে ভাত পাক হচ্ছে, আরো এক চার নাড়তেছে। আমাদের অর্ধেক বাড়তে বাড়তে ভাত শেষ, মানে অনেক লোক হয়েছে, যেটা হিসাব।